কি করলে আপনার প্রিয় মানুষটি আপনাকে বিয়ে করতে রাজি হবে? আপনি জানেন কি যাকে আপনি দোয়ায় চান তাকে আপনি পাবেন কি না? আপনার প্রিয় মানুষকে আপনার ভাগ্যে লিখে দেবেন আল্লাহ তাআলা। আল্লাহ যাকে আপনার দোয়ার অংশ বানিয়েছেন তিনি তাকে আপনার ভাগ্যেও জুড়ে দেবেন। আপনার এটা মনে হয় যে এটা অসম্ভব, কিন্তু মনে রাখবেন আল্লাহর জন্য সবই সম্ভব, তিনি সর্বশক্তিমান। তো চলুন একটি বোনের তাহাজ্জুদের মিরাক্কেল শোনাবো। মেয়েটি বলেছে, আমি একজন ছেলেকে খুবই ভালোবাসতাম, তাদের সম্পর্ক প্রায় 10 বছরের। কিন্তু আমি যখন তাকে বিয়ের কথা বলি সে না করে দেয়। তখন আমি ভেঙে পড়ি এবং হতাশ হয়ে যাই। একদিন এমন হয় যে আমার মনে তাহাজ্জুদের খেয়াল আসে, আর এটা আমাকে সর্বশক্তিমান আল্লাহ তাআলাই তৌফিক দিয়েছেন। আর আমি তাহাজ্জুদ পড়ে তার জন্য অনেক দোয়া করতে থাকি আর বলি, হে আল্লাহ, সে যদি আমার জন্য উপযুক্ত ও কল্যাণকর হয় তাহলে তাকে আমার করে দিন, আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয় তো তাকে ভুলিয়ে দিন। বিশ্বাস করবেন না, যার একটা ফোনের অপেক্ষায় থাকতাম, হঠাৎ তার ফোন চলে আসে আর আমি খুশিতে ভরে ওঠে। তারপর সে আমাকে বিয়ের জন্য বলে। তখন থেকে আমি আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল করি। অবশেষে আমরা বিয়ে করি। তাই অন্য কারো কাছে না চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চান। আল্লাহর কাছে সব সমস্যার সমাধান রয়েছে।